যেই ঘরে সমস্ত কাজ শেষ করে স্নান করতে যাব, তখনই দেখলাম খুব জোরে বৃষ্টি পড়ছে। তাই আমিও দেরি না করে বেরিয়ে গেলাম বৃষ্টিতে ভিজতে। আমার তো বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে তো কমেন্ট করে জানাও। এদিকে হাওয়া দিচ্ছিল আর বৃষ্টি পড়ছিল, তাই কিছুক্ষণ তাদের সাথে সময়টা কাটালাম। আর এইদিকে দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে না? তো স্নান করে এখানে বসেছি, দেখছি ইনি চলে এসেছে ঘাস খেতে। আর দেখো এই বৃষ্টি হলো আর এই এখনই রোদ চলে গেল। কদিন ধরে এমনই হচ্ছে জানেন তো, যে বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে। আর দেখুন আকাশে দেখতে খুব ভালো লাগছে না? তো বসে থাকলে তো আর হবে না, রান্না হয়ে গেছে, ভাবলাম একটু আলু আর পটল ভাজবো। তাই যেই ভাবা সেই কাজ, তাই ভাজতে বসে পড়েছি। আর এইদিকে দেখি আমার মেয়ে আর ওর বাবা দেখি ফোন দেখছে দুজনে মিলে, আর খুব এনজয় করছে। তো ভাজাটা যখন হয়ে গেছে চলুন খেয়ে নিই, খেয়ে দিয়ে আপনাদের বিকেলের সাথে দেখা হচ্ছে। তো বিকেলে ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, তো এখানে ওকে আমি ম্যাগি খাওয়াচ্ছি। খাওয়ানোর পর এবার দুজন মিলে একটু গল্প করছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।